আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি জয়, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এলাম। গত ভিডিওতে আমি আপনাদের মাঝে TP-Link Archer C6 রাউটারটি আনবক্সিং করে একটি ওভারভিউ ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এটা নেক্সট একটি ভিডিও করব, সেটাতে এটা ডিটেলস সেটআপ ভিডিও এবং পারফরমেন্স নিয়ে টেস্ট করব এবং এটার প্রপার একটি রিভিউ দিব। তো এই রাউটারটির খুঁটিনাটি সকল বিষয় জানতে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কোথায় স্কিপ না করে। তো যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমাদের রাউটারের সাথে কিন্তু আমাদের কম্পিউটারটি কেবল দিয়ে কানেকশন করা আছে। তো আমি কম্পিউটার দিয়ে কনফিগার করতেছি, আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও করতে পারবেন, প্রসেসটা একদমই সেম। তো দেখতে পাচ্ছেন আমি ব্রাউজার ওপেন করে নিয়েছি। TP-Link রাউটারে দুইভাবে প্রবেশ করা যায়, একটি হচ্ছে লিঙ্কের থ্রুতে, একটি হচ্ছে আইপি থ্রুতে। তো আমরা আজকে আইপি দিয়ে ঢুকবো, আইপি দিয়ে ঢুকে দেখবো আসলে কিভাবে এটা ম্যানেজ করতে হয়, কিভাবে কনফিগার করতে হয়। রাউটারের পিছনে আপনারা এই অ্যাডমিন প্যানেলের আইপি এবং ওয়েবসাইটের যে অ্যাড্রেস রয়েছে সেটি পেয়ে যাবেন। তো আমরা আইপিটি ওপেন করতেছি 192.168.0.1। এটা দিয়ে এন্টার করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে একটি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। অবশ্যই পাসওয়ার্ডটি আপনারা 6টি অক্ষরের উপরে রাখবেন, উপরে এবং নিচে দুই জায়গাতেই সেম পাসওয়ার্ড দিতে হবে। তো এবার let's get started click করব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটি পেজ চলে এসেছে, কুইক সেটআপ যেটাকে বলা হয়। আমাদের যে টাইম জোনটি রয়েছে সেই টাইম জোনটি আমরা এখান থেকে সেট করে নিব। আমাদের যেহেতু বাংলাদেশ, সেহেতু আমাদের +6টা সিলেক্ট করতে হবে, ঢাকা। এটার পরে নেক্সট করব। নেক্সট করার পরে আপনি যে মেথডে কানেকশনটি নিয়েছেন সেই মেথডটি এখানে সিলেক্ট করতে হবে। আপনি যদি রিয়েল আইপিতে স্ট্যাটিক আইপিতে নিয়ে থাকেন তাহলে স্ট্যাটিকে ক্লিক করবেন, যদি পিপিপিওইতে নিয়ে থাকেন তাহলে পিপিপিওইটা ক্লিক করে রাখতে হবে। আমার কানেকশনটি পিপিপিওই এই মেথডে রয়েছে, তো আমি এই মেথডটি সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের যে আইএসপি থেকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি প্রোভাইড করেছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আমাদেরকে ফিল আপ করতে হবে। তো আমার ইউজার নেম এবং আমার পাসওয়ার্ডটি আমি এখানে ফিল আপ করে দিলাম। দেওয়ার পরে বাকি যে অংশগুলো রয়েছে এগুলো এভাবেই থাকবে। নেক্সটে ক্লিক করব। নেক্সট করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ওয়্যারলেস সেটিংটি যেটি রয়েছে সেটি কিন্তু এখানে চলে এসেছে। তো ওয়্যারলেস সেটিংস থেকে আমরা চাইলে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটাকে কম্বাইন করে স্মার্টে রাখতে পারবো। তো আমরা এখানে আমাদের মতো একটি নেম সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা TP-Link রাখলাম, পাসওয়ার্ডটা আমরা 1234567 8 দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মতো এসএসআইডি এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, কিপ your router updated. তো এখান থেকে আমরা অটোমেটিকটা সিলেক্ট করে রাখবো। তারপরে নেক্সটে ক্লিক করব। রাউটারের সেটিংসটি বেসিক যে সেটিংস রয়েছে ইন্টারনেট সেটিংস সেটি কিন্তু শেষ। এবার রাউটারটি ইন্টারনেটে কানেক্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে সাকসেস লেখা এসেছে, তার মানে আমাদের ইন্টারনেট কানেকশনটি প্রপারলি রাউটারে কনফিগার হয়ে গেছে। তো আমরা এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা আপনাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা রিমোটলি রাউটারটিকে কন্ট্রোল করতে পারবেন। তো আমি আপাতত এটা করব না এখন, তো এটা কেটে দিচ্ছি। তো এরকম ইন্টারফেস আসার পরে সবকিছু ডিফল্টে রেখে আমরা টেস্ট করব এখন, যেটার স্পিড কেমন পাচ্ছি, এটা কানেকশন স্টেবিলিটি কেমন, এটা রেঞ্জ কেমন, সবকিছু আপনাদেরকে টেস্ট করে দেখাবো। সর্বপ্রথম আমরা আমাদের রাউটারের যে ইন্টারনেট স্পিডটি রয়েছে সেটি আমরা টেস্ট করব। তো সেটা আমরা পিসি থেকে করব, আগে ল্যান কেবলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার পিসিটি 1000 MB গিগাবিটে কানেক্টেড রয়েছে এবং আমার যে অনুটি রয়েছে সেটিও কিন্তু গিগাবিট। আমার যে ইন্টারনেট পোর্ট রয়েছে সেটাও কিন্তু এখান থেকে 1000 Mbps up হচ্ছে। তো এখন চলে যাব স্পিড টেস্ট করার জন্য। এখানে আমরা বরাবর OVH দিয়ে টেস্ট করে থাকি, আপনারা এটা দিয়ে টেস্ট করতে পারেন বা আদার্স যে রিয়াল যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো দিয়ে টেস্ট করতে পারেন। আমার ইন্টারনেট কানেকশনটি 60 Mbps। তো দেখুন আমরা কত স্পিড পাই এখানে। এটি লোড নিচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা 60 আপ পাচ্ছি, তার মানে আমার যে ফুল প্যাকেজটি রয়েছে সেটা কিন্তু আমরা পুরোটাই পাচ্ছি। একটু আপ ডাউন করতেছে, বাট এটা হয়তো কানেক্টিভিটির জন্য, এটা রাউটারের কোনো ইস্যু না। তো আমাদের ডাউনলোড স্পিডটা আমরা এখানে মেজারমেন্ট করে ফেলেছি। পিক পাচ্ছে 61 এবং অ্যাভারেজে পাচ্ছে 58। এবার আপলোড স্পিডটা টেস্ট করতেছে, তো আপলোডটাও আমরা সেম সেম পাবো আশা করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইন্টারনেট স্টেবল রয়েছে, কোনো আপ ডাউন নাই। এখান থেকে আমরা পিংটা টেস্ট করব এখন। পিংটাও মোটামুটি এভারেজে ভালো আছে, দেখতে পাচ্ছেন আমাদের মিনিমাম পিং 43 এবং এভারেজে 45 রয়েছে এবং পাশাপাশি আপলোড স্পিড রয়েছে 58 এবং এভারেজ আপলোড স্পিড আছে 56 Mbps। আমরা যে স্পিড টেস্টটি দিলাম এটি হচ্ছে ল্যান কেবলের থ্রুতে। এবার আমরা ওয়াইফাইতে কানেক্ট হব এবং ওয়াইফাই রেঞ্জ, স্পিড এবং ল্যাটেন্সি টেস্ট করব। তো চলো আমরা টেস্ট করে দেখি। দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে এবং আমি এখান থেকে আমার ওয়াইফাইটি কানেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমি 433 Mbps এ কানেক্ট, এটা 5 গিগাহার্টজে কানেক্ট আছে। তো আমরা একদম রাউটারের কাছে রয়েছি। রাউটারের ডিফল্ট সেটিংস অবস্থায় আমরা এখান থেকে স্পিডটা টেস্ট করব মোবাইল ফোন থেকে। তো স্পিড টেস্ট করার জন্য আমি পিসিতে যে ওয়েবসাইট দিয়ে স্পিড টেস্ট করেছিলাম এখানেও সেটি দিয়েই করতেছি। তো দেখতে পাচ্ছেন স্পিডটি টেস্ট হচ্ছে, এখানে 60 আপ দেখাচ্ছে স্পিডটা। ল্যান কেবলে আমরা যে স্পিডটা পেয়েছিলাম সেটি ছিল একদম স্টেবল একটি স্পিড, এখানে একটু আপ ডাউন পাচ্ছি। এবার আমরা আপলোড স্পিডটি টেস্ট করব। আপলোড স্পিডটা এবং ডাউনলোড স্পিডটা দুইটাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। আমি একদম 5 গিগাহার্টজের রাউটারের কাছে কানেক্টেড রয়েছি, এখান থেকে পিংটা আমরা টেস্ট করব। তো পিংটা দেখতে পাচ্ছেন মোটামুটি এভারেজে পিংটা মোটামুটি ঠিকঠাক, একটু আপ ডাউন হচ্ছে। তো এটা ছিল 5 গিগাহার্টজে কানেক্টেড অবস্থায় রাউটারের একদম কাছ থেকে টেস্ট। তো এবার আমরা একটু দূরে চলে যাব, যে ওখান থেকে টেস্ট করব। বন্ধুরা, আমি রাউটার থেকে অন্তত 20 থেকে 30 মিটার দূরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কানেকশনটি একটু কমে গেছে। এখান থেকে আমরা কানেকশন স্পিডটা দেখব। এখান থেকে আমরা পাচ্ছি 195, 195 Mbps speed পাচ্ছি। তো এখান থেকে আমরা স্পিড টেস্ট দিব যে 30 মিটার দূর থেকে কেমন স্পিড প্রোভাইড করে। এখানে অবশ্যই একটু আনস্টেবল পাচ্ছি। তো এটা ছিল ডাউনলোড স্পিড। এবার আমরা আপলোড স্পিডটা দেখব। আপলোড স্পিডটা আমরা একটু কম পেলাম। তো এবার আমরা পিংটা দেখব যে পিংটা আমরা কেমন পাই। তো দেখতে পাচ্ছেন আমরা পিংটা মোটামুটি 49 ms পেলাম। তো এবার আমরা আরও একটু দূরে যাব এবং 2.4 গিগাহার্টজে কানেক্ট হব, তখন আমরা দেখব যে কেমন স্পিড পাই। তো বন্ধুরা, আমরা রাউটারটি থেকে প্রায় 60 মিটার দূরে চলে এসেছি। এখানে আমরা দেখব আমাদের স্পিডটি কত দেখাচ্ছে। তো এখানে আমরা কানেকশন স্পিডে পাচ্ছি 32 Mbps এবং সিগন্যাল স্ট্রেংথটা দেখাচ্ছে 4। আমাদের এখানে এক দাগ সিগন্যাল রয়েছে। এখন আমরা স্পিড টেস্ট দিব, দেখবো এটা লাস্ট রেঞ্জের লাস্ট মাথায় কেমন স্পিড প্রোভাইড করে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ইন্টারনেটটি স্ট্রাগল করতেছে। তো আমরা একটু যদি সামনের দিকে আগায় যাই তাহলে আমাদের সিগন্যালটা আর এক দাগ বাড়ছে। এখানে আমরা একটু ট্রাই করি। তো দেখতে পাচ্ছেন এখানেও আমরা কোনো সার্ভিস পাচ্ছি না। তো আমরা আর একটু সামনের দিকে যাব, অনেকটাই সামনের দিকে চলে এসেছি। এখন আমরা 40 মিটার দূরত্বে রয়েছি। এখানে দেখবো আমরা আসলে কতটুকু স্পিড আমরা পাই। তো স্টার্ট দিলাম, দেখি আমরা কেমন স্পিড পাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড স্পিডটা অনেক কমে গিয়েছে। আমাদের এখানে সিগন্যাল 3 দাগ দেখাচ্ছে, প্লাস এখানে যে স্পিডটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড স্পিডটা 10 Mbps পর্যন্ত দেখাইছে। এখন আমরা আপলোড টেস্ট করব। আপলোড স্পিডটাও অলমোস্ট সিমিলার, একটু বেশি পাচ্ছি আপলোড, কিন্তু আনস্টেবল। এবার আমরা পিংটা টেস্ট করব।
এখানে আমরা পিংটা অনেক হাই পেয়েছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখলেন যে এই রাউটারটির আসলে কিভাবে সেটআপ করতে হয়। তো এই রাউটারটির যে পারফরমেন্স সেটিকে আপনাদের মাঝে টেস্ট করে দেখেছি। এই রাউটারটি সম্পর্কে যদি আপনারা ডিটেলস অন্য কোনো খুঁটিনাটি বিষয় জানতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, এবং আমি যদি কোনো বিষয় মিস করে থাকি সেটাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি অবশ্যই বিষয়টি নিয়ে নতুন করে ভিডিও অথবা কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে ছিলেন, দেখলেন যে কিভাবে এটাকে আমরা সেটআপ করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।